সম্প্রতি পশ্চিমবঙ্গ থেকে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত স্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর সেই পরীক্ষা নিয়েই ইতিমধ্যে সবাই চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছেন। যারা এখনও সেভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেননি তাদের সুবিধার্থে আমরা আমাদের এই Career ও পেশা চ্যানেল থেকে ধারাবাহিক প্রশ্নোত্তর সেট নিয়ে আসছি বিগত দুটি সপ্তাহ ধরে। এই কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস সেটে অংশগ্রহণ করে পরীক্ষার্থীরা অবশ্যই নিজেদেরকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এর মাধ্যমে সকল পরীক্ষার্থীরাই পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন এবং শিক্ষার্থীরা তাদের জীবনের প্রতিটি ধাপে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি প্রশ্ন আগত গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য যেভাবে প্রস্তুত করা হয়েছে, যাতে পরীক্ষার্থীরা যথাযথ প্রস্তুতি নিতে পারেন এবং সেই প্র্যাকটিস সেটগুলিতে অংশগ্রহণ করে প্রারম্ভিক পর্ব থেকেই প্র্যাকটিস সেটে দেওয়া প্রয়োজনীয় প্রশ্ন উত্তরগুলির অভ্যাসের মাধ্যমে পরীক্ষার্থীর সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার পাশাপাশি তাদের আত্মবিশ্বাসও বেশ খানিকটা বৃদ্ধি পাবে। তাহলে চলুন আজকের ভিডিওতে ইম্পর্ট্যান্ট আরও একটা সেট নিয়ে আলোচনা করা যাক। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, খাতা পেন নিয়ে নোট রাখুন। আগের দুটি পর্বে এই চ্যানেল থেকে যে দুটি বড় ভিডিও পাবলিশ করা হয়েছে সেখানে এই গ্রাম পঞ্চায়েত স্তরে নিয়োগের বিভিন্ন পদগুলির আলাদা আলাদাভাবে যোগ্যতা এবং তাদের পরীক্ষার মার্কস এবং পুরো কাঠামো আলোচনা করা হয়েছে। যে বিভিন্ন পদগুলিতে নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে সেগুলি এরকম: গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম সহায়ক, গ্রাম সচিব বা secretary, data entry operator group D, panchayat সমিতির পিয়ন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, অ্যাকাউন্ট্যান্টস ক্লার্ক, অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার। এই প্রত্যেকটি পদের পরীক্ষার মার্কস প্যাটার্ন বা কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং এরকমই আরও বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে দুটি প্র্যাকটিস সেট আপনাদের জন্য তুলে ধরেছি বিগত দুটি সপ্তাহে দুটি বড় ভিডিওতে। যারা এই পদগুলিতে পরীক্ষায় নিয়োগের নিয়োগের পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য এই ভিডিও, আজকের এই ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পরীক্ষাগুলির ক্ষেত্রে যে যোগ্যতার কথা বলা হয়েছে সেখানে কোথাও চাওয়া হয়েছে যে যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ, কোথাও বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমার্স বিভাগের যে কোনো স্নাতক ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবার বিশেষ একটি পদে ন্যূনতম মাধ্যমিক পাস সহ কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলা হয়েছে। নির্মাণ সহায়ক পদে আবেদনের জন্য প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবেও বলা হয়েছে। আবার কোনোটিতে সোশ্যাল ওয়ার্ক বা গ্রাম উন্নয়ন বিভিন্ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে প্রার্থীরা অগ্রাধিকার পাবেন, এরকম যোগ্যতার কথাও আলোচনা করা হয়েছে। কিন্তু এভাবে কোনো পদের জন্য কোন পদের জন্য কি যোগ্যতা লাগবে সব কিছুই আমরা আগের ওই বড় ভিডিও দুটিতে সবিস্তারে জানিয়েছি। কিন্তু সমস্যা হলো ডিগ্রি তো শেষ কথা নয়, সঙ্গে ক্যান্ডিডেটদেরকে চাকরির পরীক্ষার প্রস্তুতিও ভালোভাবে নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্রশ্নোত্তর প্র্যাকটিস সেটগুলিতে বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আলোচিত হয়েছে। সুতরাং শুধু মন দিয়ে প্র্যাকটিস করলে করতে পারলেই আপনার সাফল্য আপনার হাতের মুঠোয়। তাহলে আসুন এখন আমরা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের জায়গায় চলে যাই। মন দিয়ে দেখুন এবং অবশ্যই খাতায় নোট করে নিন আপনার প্র্যাকটিসের সুবিধার জন্য।
সব শেষে মনে করিয়ে দেব, যারা যারা এখনও এর আগের দুটি পর্বের ভিডিও দেখে উঠতে পারেননি বা প্রশ্নোত্তরগুলি মিস করে গেছেন, তারা এই Careeropesha চ্যানেলের মেন প্রোফাইলে যান এবং সেই প্রশ্নোত্তর প্র্যাকটিস সেট সংগ্রহ করুন। আর এরকম নিয়মিত সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবর, বিজনেস আইডিয়া, কেরিয়ার টিপস ও গাইডেন্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে এই চ্যানেলের সমস্ত নতুন আপলোডেড ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সহজে পৌঁছে যায়। আগামী দিনেও এই চ্যানেল শুধু আপনাদের ভালোবাসার বিনিময়ে আপনার কেরিয়ারকে স্ট্রং করতে আরও নানান ধরনের পেশার খবর নিয়ে হাজির থাকবে। খবর আপনার কাছে আসবে, আপনাকে খবর খুঁজতে হবে না, আপনি যদি এই চ্যানেলের পাশে থাকেন একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। পড়াশোনার পাশাপাশি এই চ্যানেলটি ফলো করতে শুরু করুন আজ থেকেই। লাভ আপনার, পরিষেবা আমাদের। ধন্যবাদ।